হ্যাঁ, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনারা জানেন আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে বিভিন্ন অসহায় দরিদ্র যারা প্রতিবন্ধী নারী এবং কি অসহায় নির্যাতিত নারী তাদের জীবনের গল্প তুলে ধরি। ঠিক তেমনই একজন প্রতিবন্ধী বোন আমাদের সামনে দেখছেন। আসলে তার জীবনের যে গল্পগুলো আছে এবং তার জীবনের যে বাস্তব এবং সত্য ঘটনাগুলো আছে সেগুলো তুলে ধরবো আজ আমরা। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আপনার নাম?
আমার নাম জান্নাতুল ফেরদৌস।
আচ্ছা, জান্নাতুল ফেরদৌস। আচ্ছা জান্নাতুল ফেরদৌস, আপনাকে আমরা কিছুদিন আগে অনেকগুলো ইউটিউব চ্যানেলে দেখেছি আপনাকে তুলে ধরেছে। আসলে আপনার জীবনের যে গল্পটা, সেই গল্পটা আমরা শুনবো। এখন আপনি কি করছেন?
আমি এখন কাপড় চোপড় গোছাচ্ছি।
কাপড় চোপড় গোছাচ্ছেন। আচ্ছা, আসলে আপনি একা কেন? আপনাকে কি সহযোগিতা করার মতো কেউ নেই?
সহযোগিতা করার মধ্যে হ্যাঁ আছে, আমার মা আছে, ছোট বোন আছে, ভাইয়ের।
তো এখন তো আমরা আপনাকে একা একা দেখতে পারছি।
এখন তো যে কাজ করবো বাসায় নেই, আমারটা আমি করতে হয় কষ্ট করে।
আচ্ছা, যখন বাসায় থাকে না তখন আপনারটা আপনি কষ্ট করে করেন।
আমারটা আমি করতে হয়।
আচ্ছা, তো আপনি একটু কাজ করেন, আমরা একটু দেখি আসলে কি কি কাজ করতে পারেন। আপনি রান্না বান্না করতে পারেন?
জি,
ঘর গোছানো পারেন?
ঘর গোছানো পারি, ঘর লেপতে পারি, যতটুকু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন করার মতো ক্ষমতা দিচ্ছে আমি একটু করি।
আচ্ছা, তো আপনার কি আসলে ছেলে মেয়ে আছে? বিয়ে শাদী হয়েছে?
জি হয়েছে।
বিয়ে হয়েছে কতদিন আগে?
আমার বিয়ে হয়েছে 11 বছর হয়েছে, 12 বছর ঠিক আছে।
11 বছর হয়েছে। আচ্ছা, তো আপনার কি আর কোনো কাজ আছে কিনা আমরা একটু দেখতে চাই, আসলে আপনি কিভাবে কাজ করেন।
আমি বসে বসে রান্না করতে পারি, তারপরে থালা বাসন তারপরে ধোয়াধুয়ি করতে পারি, তারপরে মানে ঘর গুছাইতে পারি, বাসন বাড়ি গুছাইতে পারি, এগুলো হাড়ি গুড়ি সব গুছাইতে পারি, সব কাজ করতে পারি, এই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি আপনার, এগুলো কি সবকিছু আপনি গোছান?
জি, এগুলো আমি সব কিছু আমার গোছাই।
আচ্ছা, তো এই যে আপনার মানে আপনার তো মাত্র দুটি পায়েরই সমস্যা, আর কোনো সমস্যা আছে কিনা?
জি জি না, আমি শুধু হাঁটতে পারি না, আছে সমস্যা আছে, পায়ের সমস্যা, হাঁটতে পারি না, এই দিক সমস্যা, আসল সমস্যা হয়েছে আর্থিক সমস্যা।
আর্থিক সমস্যা।
জি,
আসলে আপনার এই যে আর্থিক সমস্যাগুলো, যে মানে আপনি এখন আপনার সংসারটা চলে কিভাবে?
আমার সংসারটা আমার কর্ম করার একটা ভাই ছিল আমাদের সংসারে, এখন আমার হাল ধরতো আমার ভাইদের সংসারে, আমার কর্ম করতো ভাইটা আমার সংসারে হাল ধরে উঠছে।
আপা একটু জোরে কথা বললেন।
দীর্ঘ তো আজকে 2 বছর আমার ভাই এমন একটা রোগে আক্রান্ত, আমরা কোনো জায়গা ভাইয়ের চিকিৎসা পাই না।
আচ্ছা, এই যে আপনি যে বসছেন, আপনার তো দুটা দুটি পা কিভাবে রেখেছেন একটু আমরা দেখতে চাই।
এ পা এভাবে রাখছি, আর এই পা সোজা করতে পারি না, এই পাটা ব্যাক হয়ে থাকে আর কি।
হুম, তো এত সুন্দরভাবে আপনি কিভাবে বসেন?
এই যে এভাবে দুটো পা মিলিয়ে বসতে পারি না, এটা ব্যাক হয়ে থাকে আর কি।
মানে ব্যাকা করে, মানে আমরা যেভাবে বসি আর কি, দুইটা পা নিচে দিয়ে সেইভাবে বসেন?
জি জি।
আচ্ছা, সেইভাবে বসতে কি আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হয় কিনা?
হ্যাঁ, প্রবলেম হয় মাঝে মাঝে, প্রবলেম হয়।
কি প্রবলেম হয়?
এই জায়গা থেকে অনেক ব্যথা করে, উঠতে অনেক কষ্ট হয়, চলতে কষ্ট হয়।
অনেক ব্যথা করে।
জি।
আচ্ছা
আবার এভাবে হাঁপুড় করে হাঁটলে কণা মাটি কাঁটা কুটা বসলে পা ফুলে যায়, ডাক্তারের কাছে নিয়ে দুই সিরিজ দিয়ে রক্ত বার করে তারপরে সুস্থ হয়ে আবার হাঁটতে হয়, চলাফেরা করতে হয়, অনেক কষ্ট হয় আমার নিতে।
আচ্ছা, রক্ত বের করে নিতে হয়। আচ্ছা, রক্তটা কোথায় জমট হয় একটু দেখাবেন?
এই যে পায়ের এখানে গেরাতে, জি,
এ পায়ের ঘিরাতে না?
পাটা একটু উঠান, একটু আমরা একটু দেখি পাটা।
মানে এটাকে তো বলে হাঁটু, তাই
এই
হুম, হাঁটুটা দেখি।
না? মানে আপনার হাঁটুটা একটু দেখি।
হাঁটুতে, যে এই যে হাঁটুর এখানে রক্ত জমাট হয়ে যায় দুই দিকে, দুই ডাক্তারের কাছে নিয়ে সিরিজে রক্ত বার করে ফালাইয়া দেয়।
আচ্ছা, এটা কতদিন পর পর করতে হয়?
এটা কতদিন জমানি আমি যেটু চলাফেরা করতে চাই, তখন এভাবে হাঁটলে আমার কণা বসে, কাঁটা বসে, তখন তোকে ইনফেকশন হয়।
আচ্ছা, কণার রাস্তায় কেন যান আপনি?
আমি ওখানে ওই যে ব্রিজ আমাদের রাস্তায় বসতে হয়, আমাদের সংসারে হাল ধরার মতো তো আমি
মানে রাস্তায় বসতে হয় বলতে একটু যদি ক্লিয়ার ভাবে কথাটা বলতেন।
মানুষ আমার সাহায্য সহযোগিতা করে যারা চিনে।
মানে দশজনের কাছ থেকে হাত বাড়িয়ে খাচ্ছেন।
জি।
আচ্ছা, তো আমরা যতটুকু জানি আপনি কয়েকটা ইউটিউব চ্যানেলে আপনাকে দেখেছি, তো আপনি কি কোনো ধরনের কোনো সহযোগিতা পেয়েছেন কিনা?
আমি ইউটিউবে যতগুলো চ্যানেল গেছে আমি আবার সহযোগিতা পাই না কোথায় থেকে, এখনো
সহযোগিতা এখনো পান নাই, এক টাকাও পান নাই।
পাই নাই। মানুষ আমার আশা দিতেছে দিবে, বেতন পায় নাই, বেতন পাইবে দিবে, এটাই আশা দিতেছে।
আচ্ছা, তো আমরা আরেকটু আপনার হাঁটা চলা দেখাতে চাচ্ছি আমাদের দর্শকের উদ্দেশ্যে, যেহেতু আমাদের দর্শকরা যারা আছে এই সমাজে বিত্তশালীরা, তারা আপনাকে সহযোগিতা যে করবে, অনেকেই আপনার চেহারা দেখে হাত পা দেখে তো বিশ্বাস করবে না। তো আপনি একটু এদিকে এসে আমাদেরকে একটু আসলে আপনার চলাটা একটু দেখান তো, আসলে আপনি কিভাবে চলেন। দর্শক আপনারা দেখছেন আসলে একজন প্রতিবন্ধী বোন, তার সংসার হয়েছে, তার ছেলে মেয়ে আছে এবং কি সে ওইভাবে তার সংসারটি চালাচ্ছে যে মানুষের কাছ থেকে হাত বাড়িয়ে। তো আসলে তার জীবনের যে বাস্তব এবং সত্য ঘটনাগুলো আছে সেগুলোই আজ আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। এই যে তার দুটি পা কিভাবে চলছে, হাঁটি হাঁটি পা পা দেখাচ্ছি আপনাদেরকে। আসলে একটি অসহায় বোন হাঁটি হাঁটি পা পা। তো আসলে এই বোনটি কিভাবে চলছে, কিভাবে একটি সংসারের হাল ধরছে এবং তার সন্তান কয়জন, তার স্বামী কি করে এবং তার জীবনের বাস্তব এবং সত্য ঘটনাগুলো আমরা তুলে ধরবো। তো আপু, আপনি কি চেয়ারে বসতে পারেন? হ্যালো আপু।
জি পারি।
আচ্ছা, একটি চেয়ারে আপনি বসে দেখান তো আসলে কিভাবে বসেন। আমাদের সম্মানিত যে দর্শকরা আছে তারা একটু দেখতে চায় আসলে আপনি কি সচ্ছল না অচল। তো এই দর্শক আপনারা দেখছেন আসলে এই বোনটি তার জীবনের যে কষ্টে, আসলে একটা মানুষ যেভাবে কষ্ট করে বসে, যেভাবে ইজিভাবে বসে, সেভাবে কিন্তু আসলে এই বোনটি বসতে পারেনি। তো তার জীবনের যে কষ্টের গল্পগুলো আছে সেগুলো আমরা আরো কিছু শুনবো এবং আপনাদেরকে শোনাবো। তো আপু একটু আপনার জীবনের যে কষ্টের কথাগুলো, আপনার জন্ম থেকে কি এই অবস্থা আপনার, না কোনো
জন্মের থেকে না, জন্মের পরে আমি 5 বছর হাঁটছি, তারপরে প্যারালাইসিস হয়েছে, জ্বর হয়েছে।
5 বছর হেঁটেছেন তারপর আপনার প্যারালাইসিস হয়েছে?
জি জি
আসলে প্যারালাইসিসটা কি কারণে? জ্বর টর হয়েছিল আপনার?
জি, জ্বর হয়েছিল।
জ্বর হয়েছিল।
জি,
আচ্ছা, জ্বর কি টাইফয়েড জ্বর হয়েছিল?
টাইফয়েড জ্বর হয়েছিল।
আচ্ছা, তো চিকিৎসাটা কেন হলো না আপনার?
তখন চিকিৎসা তেমন হয় নাই, তখন যতটুকু মা বাবা করতে পারছে ততটুকু করছে। আমার কপালে কাটে না, আমি ভালো হই না, সুস্থ হই না।
আচ্ছা, মানে মা বাবা চেষ্টা করেছে। আপনার বাবা কি করতেন?
চেষ্টা করছে বহুত।
বাবা কি বেঁচে আছে?
আমার বাবা কৃষি, না বাবা এখন নাই, বাবা তখন কৃষিকাজ করতেন।
আচ্ছা, আপনার বাবা কৃষি কাজ করতেন, মা কি গৃহিণী ছিলেন?
জি জি,
আচ্ছা, আপনার ভাই বোন কয়জন?
আমরা 3 বোন 1 ভাই।
আচ্ছা, আপনি কি সবার বড়?
জি, আমি সবার বড়।
আচ্ছা, তো এই যে আপনি সবার বড়, দর্শক আমরা আবারও দেখাচ্ছি এই বোনটির পার্টি। আপনারা অনেকেই হয়তো ভিডিও দেখলে বলবেন যে এই বোনটি সুস্থ কিংবা সফল। আসলে সে সুস্থ সফল না। এই যে দেখতে পাচ্ছেন তার দুটি পায়ের অবস্থা। যখন 5 বছর বয়স ছিল তখন সে পরিপূর্ণ সুস্থ ছিল, কিন্তু আসলে 5 বছর বয়সে তার টাইফয়েড জ্বর হয়ে তার দুটি পা হারালো। আসলে তার দুটি পা হারানোর যে যন্ত্রণাটা, সেই যন্ত্রণার কথাগুলো আজ আমরা আপনাদেরকে শোনাবো। তো আপু, এই যে দুটি পা হারালেন, তো আমার এই বলতে খুবই কষ্ট হচ্ছে, আপনার থেকে কেমন লাগছে আসলে, কি মনে হচ্ছে?
ভাই আমার কাছে কি মনে হবে, আমারও তো ইচ্ছে 8-10 জন মানুষ যেভাবে চলাফেরা করে, আমারও তো ইচ্ছে করে হাঁটাচলা করতে। তো আল্লাহ পাক তো আমার এটা হাঁটাচলা করার মতো ক্ষমতা দেয় না যে আমি হাঁটাচলা করতাম। আল্লাহ পাক আমার দিয়েছে দুনিয়াত কষ্ট করার জন্য, আমি কষ্ট পাই, তারপর আল্লাহর কাছে আমি শুকর বুঝি যে আমি আল্লাহ তুমি যা করছো তুমি আমার জন্য ভালোই করছো, তোমার কাছে শুকর করি।
আচ্ছা, তো আপনি কি 5 ওয়াক্ত রোজা নামাজ পড়েন?
হ্যাঁ, আমি 5 ওয়াক্ত রোজা নামাজ পড়ি,
আচ্ছা, আপনি কি আল্লাহর কোরআন শিখেছেন?
আল্লাহর কোরআন শিখছি
কিভাবে শিখেছেন, সে কিভাবে যেতেন আসতেন, সেই গল্পগুলো বলুন।
আমার মার কাছ থেকে।
আপনার মায়ের কাছ থেকে।
জি
তার মানে আপনার মা মানে কোরআন পড়তে পারে, মানে একজন আলিফ, মানে সবকিছু যা যা শেখানোর।
জি, আগে আমাদের পাশে এক কাছারি ছিল, হুজুরে ছিল, হুজুরের কাছে যাইতাম, হাপুর করে যাইতাম আসতাম, আর বাদ বাকিটা বাড়িতে মার কাছে।
হুম। আচ্ছা, মানে হুজুরের কাছ থেকেও কিছু শিখেছেন, মা কিছু শিখিয়েছে।
জি,
আচ্ছা, তো এই যে আপনি একটা কোরআনের একটা সূরা আমাদেরকে, যদি আপনার ভালো লাগে, যেই সূরাটা আপনার থেকে ভালো লাগে সেই সূরাটা একটু শোনান না, পারবেন কোনো সূরা শোনাতে?
অল্প ফুল পাল্লা থেকে শুরু করে।
আপনি যতটুকু সম্ভব ততটুকু শোনান।
বিসমিল্লাহ বিল্লাহ শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আচ্ছা, খুব সুন্দর মাশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, খুব সুন্দর একটা সূরা পড়েছেন। আসলে তো আপু, এই যে যখন আপনি রাস্তায় বের হন, আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোরআন পড়েন, আপনি আসলে কিভাবে বের হন রাস্তায়?
আমি হাঁপুড় কাটিয়া মাথাটা তার কাপড় দিয়ে আমি যেখানে বসি, অনেকে আমারে বুঝতে পারে না আমি কেন বসি, কিভাবে বসি।
হুম।
আমি তো প্রথম ফিরে বসি, অনেকে আমার মুখও দেখে না, আমি ঠিক মতন মানুষের চেহারা দেখাই না।
আচ্ছা আচ্ছা, এই কারণে কি আপনি সাহায্যটা পাচ্ছেন না ঠিকভাবে?
যারা আমার দিয়ে দিতে দিতে তাদের একটা আকর্ষণ হয়ে গেছে, তারাই আমার কথা মনে রেখে তারাই দিয়ে যায়। আমি কারোর কাছ থেকে হাত পাইতে চাই নাই, যাদের ইচ্ছা হয় তারা দিয়ে যায়, যারা আমার চিনে বা আমি মানুষের মুখের দিকে ঠিক মতন তাকাইও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে আমরা যতটুকু শুনলাম আপনার সংসার আছে, এই বাবুটা তো আপনার।
জি,
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
জি
আচ্ছা, তো আসলে আপনার বিয়েটা কিভাবে হলো, কিভাবে পছন্দ হলো, কিভাবে আপনার কি হলো, সেই কথাটা কি একটু ডিটেলস আকারে বলবেন কিনা?
ভাই, আমার মানে আমাদের প্রতিবন্ধী ফাউন্ডেশন থেকে একটা অনুষ্ঠান হয়, বুঝছেন?
হ্যাঁ বলেন।
প্রতিবন্ধী ফাউন্ডেশন থেকে আমাদের নিউ পল্টন, ঢাকা একটা পল্টনে নিয়ে অনুষ্ঠান হয়।
আচ্ছা,
আমাদের ফরিদগঞ্জ থানা থেকে প্রতিটা আমাদের নিউ পল্টনে প্রতিবন্ধী সংস্থানের থেকে অনুষ্ঠান হয়েছিল 2007-এ।
আর একটু জোরে বলবেন। হুম। আচ্ছা,
তারপরে আমাদেরকে আমাদের ফরিদগঞ্জ থানা থেকে 7টানা গাড়ি মানে আমার সব প্রতিবন্ধীদেরকে নিয়ে গেছে। তো যিনি আমাকে বিয়ে করছেন তিনি একজন ড্রাইভার।
ড্রাইভার।
জি, তিনি পছন্দ হয়েছে আমার আত্মীয় স্বজনের কাছে, চাচা যারা কাকা সবার কাছে বলছে, আমাদের ফ্যামিলিতে আসলো, এসে সবার কাছে বললো আমার বিয়ে করার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন। হুম।
কিন্তু আমার ফ্যামিলি
আচ্ছা, আসলে মানে আমি একটু বিষয়টা ভালো করে জানি, মানে প্রতিবন্ধী ফাউন্ডেশনে যখন আপনি গিয়েছেন তখন ওই ড্রাইভারটা আপনাকে দেখে পছন্দ করেছে, এরপর আপনার বাড়িতে এসেছে, এসে আপনার চাচা জ্যাঠা সবার সাথে যোগাযোগ করেছে।
জি জি জি
আসলে ঠিকানাটা কিভাবে জানলো সে?
আমার মানে যেখানে বসতাম ওখান থেকে আমাদেরকে তুলে নিয়ে গেছে। অনেক মানুষ গেছে তো, আমরা এখান থেকে নিচে, এখান থেকে নিয়ে আবার এখানে নামিয়ে দিচ্ছে।
হুম হুম হুম।
আমরা অনেক প্রতিবন্ধী গেছি এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
তখন থেকে সে আমার ফ্যামিলির কাছে আসছে, আমার মেম্বার
ওই ড্রাইভারের দেশের বাড়ি কোথায়?
মতলব।
মতলব, চাঁদপুর মতলব।
জি,
আচ্ছা, ড্রাইভারের সাথে কোথায় দেখা হয়েছিল, এখানে না ঢাকায়?
আমি তার গাড়িতে গেছি, পথেই দেখা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তার গাড়িতে গিয়েছিলেন।
জি,
আচ্ছা, এরপর বলুন আপনার ডিটেলসটা।
তারপর উনি দেখছে, দেখার পরে আমাদের বাড়িতে আমার ফ্যামিলির কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আসছে। আমার কাকারা চাচারা সবাই বলছে না দিব না, এমন একটা ছেলের সাথে একটা প্রতিবন্ধী মেয়ে বিয়ে দিয়ে কি আমরা কি আটকে যাব নাকি? তো যাক, সর্বদিক দিয়ে আছে।
ছেলে কি পরিপূর্ণ ভালো ছিল? আচ্ছা হ্যাঁ বলুন।
তারপরে এক করলো খোদার হুকুম হয়েছে, দিছে, আমার ফ্যামিলির সবাই এ পর্যন্ত আছে।
এখনো আছে।
জি।
তো আসলে আপনার স্বামী থাকাকালীন আপনি কেন রাস্তায় গিয়ে ভিক্ষা করেন?
এটাই ভাইয়া আপনাদের সবারই এটাই প্রশ্ন, আপনারা বলতে না, অনেকে এটা প্রশ্ন করে। আমি তো আমার মা বাবার সংসারে কেউ নাই, আমাদের সংসারের অবলম্বন তো একমাত্র ছিলাম আমি, বিয়ের আগের থেকে এবং বিয়ের পর থেকে।
তার মানে আপনার ফ্যামিলিটা চলতো আপনার ইনকামের উপরে, আপনার আয়ের উপরে।
আমার উপরে, যে আমার ইনকার উপরে, যে
আপনি 10 জনের থেকে যা চেয়ে আনতেন তা দিয়ে আপনার সব মানে ফ্যামিলিটা চলতো।
জি।
তারপরে যেটা শুনলাম 3 ভাই, 2 3 বোন,
3 বোন একটা ভাই, ভাইটা করোনা হইছে, সংসারে হাল ধরা করার মতো উঠতে উঠছে।
এক ভাই। হুম।
আরে ভাইরা আজকে দীর্ঘ তো 2 বছর রোগে আক্রান্ত।
ভাই কি সমস্যা আপনার?
আমার ভাইয়ের এমন একটা সমস্যা, আমরা বাংলাদেশে যত জায়গা নিচে ট্রিটমেন্ট পাইতেছি না, বলতেছে মাদ্রাজ নিয়ে তো আমার ভাইয়ের MND একটা রোগ হয়েছে আর কি, বলতেছে ওই রোগের কোনো ট্রিটমেন্ট বাংলাদেশে কোথাও বার হয় না।
আচ্ছা,
আমার ভাইয়ের চলাফেরা করতে পারে না,
চলাফেরা করতে পারে না।
না একদম চলাফেরা ভাইয়ের বন্ধ।
আচ্ছা, তো এই যে আপনার স্বামী যখন আপনি একটা মেয়ে তো যখন বিয়ে হয় তখন তো তার ঠিকানা হচ্ছে স্বামীর বাড়ি। তো স্বামীর বাড়ি কি গিয়েছিলেন কখনো?
জি।
কতদিন ছিলেন একটানা স্বামীর বাড়িতে?
আমি একটা না এখনো 2 মাস 1 মাস যা থাকি ঠিক মতো থাকতে পারি না আমার ফ্যামিলিতে।
স্বামীর বাড়িতে গিয়ে কি করেন?
এই কাজকর্ম করে যতটুকু পারি এতটুকু করি।
ওখানে গিয়ে কি মানুষের কাছে আবার ভিক্ষা করতে হয়, হাত বাড়াতে হয়?
জি না, জি না, জি না, এগুলো এমন কোনো কাজ আমার ওখানে যে করতে হবে না।
তো এই যে আপনার স্বামী তো আপনাকে বিয়ে করেছে, তো আপনার স্বামী কি কখনো বাধা দেয় না, তোমাকে তো আমি বিয়ে করেছি, তুমি কেন মানুষের কাছে যায় হাত বাড়াও?
যে বাতা দেয়, মানে আমার তো স্বামীর কথা অমান্য করে হয়তো আমার মা ভাই বোন বাঁচাইতে হয়, কষ্ট করেন আমি কি করি নির্ভয়া।
হুম। আচ্ছা, এখন আসলে আপনি কোনটা চান, স্বামী চান না ভাই বোন, কোনটা চান?
আমি আমার ভাই বোনও চাই, আমার স্বামীও, স্বামী আমি তো স্বামী তো আমাকে,
তো এতে যদি আপনার সংসারে ধরেন আপনার স্বামী যদি দেখা যাচ্ছে যে স্বামীর কথা যদি না শুনেন, স্বামী যদি আপনাকে রেখে চলে যায়?
সেটা আমার ভাগ্যের ব্যাপার।
আচ্ছা, ভাগ্যের উপরে। দর্শক আসলে শুনলেন এই বোনটির জীবনের কিছু কিছু আমরা তুলে ধরলাম। তো আসলে আপু, এই যে আপনাকে যদি আমাদের কোনো দর্শক সাহায্য সহযোগিতা করতে চায়, কিভাবে সহযোগিতা করবে?
আমার একটা নাম্বার আছে
01916752656।
01916752656।
আচ্ছা, এই নাম্বারটিতে কি বিকাশ করা আছে?
জি, আমার এই নাম্বারটা বিকাশ করা আছে। যদি কোনো ভাই আমাকে সাহায্য সহযোগিতা করতে চায়, আমি কারোর কাছে হাত পাতবো না। আমি একটা ভালো একটা কাজ করে ঘরে বসে ইনকাম করে আমি যেন চলতে পারি, ভবিষ্যতে খাইতে পারি। আমিও তো একটা নারী, আমি চাই না আমার কোনো পুরুষ দেখক, আমি তো দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, ওখানে তো আমি জবাব দিতে হবে, আমি আর কষ্ট করতে চাই না।
আচ্ছা তো ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। তো আপনি যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে আরেকটু কষ্ট করে একটু যদি আপনি কিভাবে চলাফেরা করেন একটু দেখাতেন তাহলে একটু ভালো হতো। চলাফেরা তো আসলে রাতে সে খাটে কিভাবে ঘুমায়, কিভাবে উঠে, কিভাবে তার খাট থেকে ওঠানামা করে সেই দৃশ্যটাও আমরা আপনারা দেখাবো। অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন তার যে শোয়ার খাটটিতে সে কিভাবে উঠে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই যে আপনার শোয়ার বিছানা কে ঠিক করে দেয়?
শোয়া বিছানা আমি ঠিক করি, মাঝে মাঝে আমার বাচ্চা ঠিক করে, আমার মা ঠিক করে, বা ভাইয়ের স্ত্রী আসলে ঠিক করে, বা বোনেরা আসলে বোনেরা ঠিক করে।
আচ্ছা, তার মানে আচ্ছা বোনেরাও ঠিক করে দেয়। আচ্ছা, তো আপনার যে বোনরা আছে তারা কি কোনো ধরনের কোনো সহযোগিতা করে কিনা আপনার মা বাবাকে?
হ্যাঁ, যতটুক পারে ততটুক করে।
যতটুকু পারে ততটুকু করে।
জি।
আচ্ছা, তো আপু এই যে আপনার ঘরে তো আমরা দেখতেছি অনেকগুলো অগোছানো, যে আপনি তো সব কিছুই পারেন, তাহলে গুছিয়ে রাখেন না কেন?
বা পোলাফাইন আছে তো, পোলাফাইন নষ্ট করে আর কি, পিচ্ছি পোলাফাইন আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার মেয়ের বয়সটা কত?
আমার মেয়ের বয়স 11 শেষে 12,
11 শেষে। সে কি লেখাপড়া করে?
ক্লাস 6-এ পড়ে।
ক্লাস 6-এ পড়ে। আর এরপরে কি 2 বছর, মানে ছেলে।
বাবুর বয়স 2 বছর, ছেলে বাবু।
আচ্ছা, তো তার বাবা কি ঠিকঠাক মতো আপনার যত্ন নিচ্ছে তো?
জি।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন। আমরা চেষ্টা করলাম যতটুকু পারলাম ততটুকু তুলে ধরলাম। যদি এই বোনটিকে দেখে যদি আপনাদের একটু দয়া হয়, মায়া হয়, তাহলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।